ইতিমধ্যে আমাদের একটি প্রতিনিধি দল থানায় অবস্থান করছেন এবং আমরা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করছি। আমরা চাচ্ছি না আইনের সুশাসন এখানে কোনো বিনষ্ট হোক, আমরা চাচ্ছি না পুলিশ তার নিজ দায়িত্ব পালন করতে গিয়ে কারো প্রতি অন্যায় অবিচার না করেন। সেজন্যই আমরা কঠোর থেকে কঠোরতম হব তখনই যখন আমাদের সহযোদ্ধাদের যদি আজকে রাতের ভিতরে তারা সসম্মানে যেভাবে পুলিশ হেফাজতে নিয়েছিলেন ঠিক সেভাবেই সসম্মানে আমাদের ছাত্র জনতার মাঝে আমাদের জুলাই যোদ্ধাদের ফিরিয়ে দেওয়া না হয়। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদেরকে বলা হয়েছে যে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে বিভিন্নভাবে ব্লেম দেওয়া হচ্ছে, মিথ্যা ব্লেম দেওয়া হচ্ছে এবং এনজিও যেগুলো রয়েছে রোহিঙ্গা ক্যাম্পে, এবং বলা হচ্ছে ফান্ডিংয়ের সমস্যার কারণে আজকে তাদেরকে চাকরি করা হয়েছে। কিন্তু এটি তো যুক্তির দাবি। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি ফান্ডিং যদি সমস্যা হয় তাহলে এনজিওগুলো বন্ধ করা হোক এবং রোহিঙ্গাদের দ্রুত বাংলাদেশ থেকে ফিরে দিয়ে এবং এটি সমাধানের পথ খোলা হোক এবং স্থানীয় স্থানীয়দের কেন চাকরি করা হবে। এবং ইতিপূর্বে আমরা যখন আন্দোলনের যখন ডাক দিচ্ছি, আমরা যখন সেটি বিষয়ে যখন আমরা মাথা ঘামাচ্ছি, এটি নিয়ে আমাদেরকে বিভিন্ন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এবং আমরা জানিয়ে দিতে চাই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, আমরা পাঁচই আগস্টের আগে সরকার উৎখাতের জন্য কক্সবাজার ছাত্র সমাজ দায়িত্ব নিয়েছিল। একইভাবে বিপ্লবীদেরকে দমানোর চেষ্টা করা হলে আমরা কক্সবাজারের প্রশাসনকে তার জবাব। ধন্যবাদ।
আজকের অচল অবস্থার জন্য আমরা একমাত্র দায়ী করছি পুলিশের নগ্ন হামলা এবং পুলিশের নগ্ন গ্রেফতার। আমাদের যারা সহযোদ্ধা আছেন তাদেরকে টার্গেট করে ক্যামেরার সামনে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আপনারা দেখেছেন পুলিশ সংস্কারের কাজ চলছে, তবে এখনো আমরা মনে করছি কক্সবাজার ভূমিকা পালন করছে, সেটিও কক্সবাজারের কক্সবাজারের আজকের ঘটনার মতো ব্যতিক্রম নয়। আপনারা দেখেছেন নারী কনস্টেবল এবং পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের জুলাই সহযোদ্ধা জিনিয়ার সাথে যে খারাপ আচরণ করেছে, তার গায়ে হামলা করেছে, তার গায়ে লাঠিচার্জ করেছে, সেটি কখনো একটি গণতান্ত্রিক দেশে, সেটি কখনো জুলাই পরবর্তী বাংলাদেশে কখনো মানানসই নয়। আমরা অবিলম্বে সেই পুলিশ কর্মকর্তা এবং নারী কনস্টেবল যারা আছেন তাদের দ্রুত চাকরিচ্যুত করে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি, নতুবা তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা, তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা যদি নিতে অপারগ হন, আমরা কক্সবাজারে পুলিশের বিরুদ্ধে এবং আজকের ঘটনার জন্য যারা দায়ী সেই সকল কর্মকর্তার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যেতে বাধ্য হব।
আপনারা জানেন পাঁচই আগস্টের পূর্বে পুলিশ কিভাবে এই বাংলাদেশে আপনাদের ভুল, আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা ভুলে গিয়ে আমরা নিঃশর্তভাবে আপনাদের মাফ করে দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম একটি শান্তিভাবে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, কিন্তু আজকের এই ঘটনা, এই জিনিয়াকে যেভাবে পুলিশ তার পেটুয়া বাহিনী দিয়ে তাকে আঘাত করেছে, সেটি আমাদের জুলাই নয়, পুরো বাংলাদেশের আমাদের হৃদয়ে আঘাত করেছে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে সসম্মানে জিনিয়াকে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক এবং এইটির একটি সুষ্ঠু সমাধান করা হোক এবং যারা এইটির পিছনে জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং সেই সাথে যে মাফিয়া তন্ত্র এখনো আইনের মধ্যে এবং প্রতিটা মন্ত্রণালয়ে রয়েছে, আমি বলতে চাই সেই মাফিয়া তন্ত্র আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ভেঙে দিতে হবে। এখনো পর্যন্ত পুলিশের মধ্যে অনেকেই রয়েছেন যারা লীগের এজেন্ডা বাস্তবায়ন করেন, আমি রয়েছে তারা এখনো দেখছে। আপনারা যদি আমাদের ভদ্রতাকে সুশীলতা মনে করেন তাহলে সেটা আপনাদের ভুল হবে। আমরা আবারও যে কোনো সময়ে আবারও।